হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই আছেন ভালোই। তো কি গমু, গরিব মানুষের জীবন, সামান্য একটা মানুষের ট্র্যাক্টর চালায় খায়। দেখতেছেন সকালে যায় রাইতে আসি, সারাদিন গাদার মতন খাটার পরে পাই সামান্য পাঁচশো টাকা। সন্ধ্যাবেলা যখন না খাওয়ার পথে বাজারে পাঠা দেয়, পাঁচশো টাকা কিছুই হয় না, আধা বাজার হয় আধা বাকি থাকে। কি কম গরিব মানুষের জীবন, এইটাই আমাকে জীবন। সকালে যান আগে এই রাইতে আহা লাগে, কোনদিন বাজারে যাওয়ার অভাবে নুন মরিচ দিয়ে ভাত খাওয়া লাগে। আর যেদিন যায় তার সারাদিনের হাজিরা সামান্য পাঁচশো টাকা বাজার কিছুই হয় না। এই পরিস্থিতি বর্তমান শাকসবজির দাম পাঁচশো টাকায় আধা বাজারেই শেষ হয়, আর আধা কালকে আর আশা করে থাকি। আবার কোন সকাল হবো, আবার সকালে যাবো কামে। সারাদিন খাইটা আবার সন্ধ্যাবেলা আহি ওই ঘুরে ঘুরে একই। তো এটাই হলো গরিব মানুষের জীবন। মনে করেন যার মাথায় তেল আছে তার মাথায় সবাই তেল দেয়, গরিবে তো কেউ ভালোবাসেই না। তার টাকা আছে দেখবেন তার সব কিছু আছে, দুনিয়াটাই মনে করেন ওগো টাকা মানুষ কি করবার না পায়। আর গরিব মানুষ সামান্য সেটা ভাতের জন্যে কত কি না করে। তো কেউ দেশ ছাইরা প্রবাসে গেতেছে, কেউ কেউ লাখ এটাই ভাবে না সামান্য ইউটিউব ফেসবুকের ভিডিওগুলাই ওটা আছে। আর তো ডিএসএলআর ক্যামেরা স্যামেরা খুব সুন্দর সুন্দর ফাঁকে ফাঁকে পার্কে যায় ভিডিও টিডিও বানাবো করে দেখেন কত লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউজ। গরিব মানুষের সামান্য ভাঙাচোরা একটা মোবাইল থাকো ভিডিও কেউ দেখেই না, সব কিছু মনে করেন না ভাই। এই যে আমিও সামান্য একটা ট্র্যাক্টর চালাই খাই, পাঁচশো টাকা হাজিরে, কষ্ট করে মোবাইল একটা সামান্য কম দামি মোবাইল দিই ভিডিও টাইম তো হয়ই না মানুষের কাম, তাও চুপচাপে দুই একটা মাঝে মাঝে করি, কোনো তো লাভ নাই, বেকার টাইম পাস। এই ভিডিওটা যদি গরিব যদি কেউ ভালোবাসেন অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল্প সহায় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে।